একটু অন্যরকমভাবে বানানো এই tomato chutney টা থাকলে এক মাসের জন্য সেরকম কোনো খাটনি ছাড়াই কিন্তু সবাই তৃপ্তি করে ভাত খাবে। একটা কি দুটো পদ রান্না করলে কিন্তু লাঞ্চের থালি পরিপূর্ণ হয়ে যাবে যদি এই chutney টা বানিয়ে রাখো। আর সামনে তো শীতকাল আসছেই, তো বেশি পরিমাণে প্রায় 1-1.5 মাসের জন্য তোমরা এই chutney টা বানিয়ে নিতে পারো। একটু অন্যরকম কিন্তু খেতে অপূর্ব হয়। আর যেহেতু আমাদের বাঙালিদের নিরামিষ থালি হোক বা আমিষ থালি chutney না হলে সম্পূর্ণ হয় না, সেক্ষেত্রে টক ঝাল মিষ্টি টমেটোর এই chutney টা তো একেবারে উপযুক্ত। তো চলো ঝটপট রেসিপি শেয়ার করি। 3 চামচ সর্ষের তেলে 5 ফোড়ন এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেশ অনেকটা tomato আগেই আমি 4 ভাগ করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। এবার সেই টমেটোগুলোকে দিয়ে 10 মিনিট ধরে ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায় এবং টমেটোটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। এর মধ্যে দিলাম লবণ এবং হলুদ। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে হাই ফ্লেমে ভালো করে ভেজে নেওয়ার পর অন্যদিকে আগে থেকেই আমি মোটামুটি হাফ কাপ মতো তেঁতুল জলে ভিজতে দিয়েছিলাম, আর সেই তেঁতুলের জলটাই কিন্তু, অর্থাৎ তেঁতুলের কাঁচটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। tomato সেদ্ধর জন্য আর এক্সট্রা কোনো জল আমি ব্যবহার করিনি, ওই তেঁতুলের যে কাঁচটা দিয়েছি ওটাতেই কিন্তু tomato ভালো রকমভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার tomato ভালো করে সেদ্ধ হলে কিছু জিনিস আমি কুচিয়ে রেখেছিলাম, যেমন কিশমিশ, কাজু বাদাম, আমসত্ত্ব, খেজুর আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি ডিসিডেড করে রেখেছিলাম, অর্থাৎ কাঁচা লঙ্কা থেকে বীজ বার করে রেখে এই কাঁচা লঙ্কাগুলোকে আমি অ্যাড করেছি। কাঁচা লঙ্কাটা এখানে দেওয়ার কারণ একটা সুন্দর ফ্লেভারের জন্য, খেতে কিন্তু বেশ অন্যরকম এবং অপূর্ব হয়। তোমরাও আমার মতো করে এই chutney টা ঠিক এইভাবে আমি যেমনভাবে বানিয়েছি ওইভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এবার এই উপকরণগুলো মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে চিনি অ্যাড করে দিচ্ছি। যে যার স্বাদ অনুযায়ী মিষ্টত্বটা তোমরা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। আমি আগে পরে মিলিয়ে মোট ওই 1 কাপের থেকে একটু কম, মানে হাফ কাপের থেকে সামান্য বেশি চিনি ব্যবহার করেছি ওই মোটামুটি 6-7টা টমেটোর জন্য। এবার এটাকে ভালো করে ঢেকে রেখে 10 মিনিট লো ফ্লেমে আমি এটাকে রান্না করার পর দেখো এটা একটা ঘন আঠালো একটা কনসিস্টেন্সি চলে এসছে। আমার ঝালটা একটু কম মনে হয়েছিল বলে হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এতে কালারটাও সুন্দর হবে আর একটা ঝাল মিষ্টি টকের একটা মিক্সড ফ্লেভার আসবে। আর ওই 10 মিনিটের মধ্যে কিন্তু আমসত্ত্ব, কিশমিশ, কাজু বাদাম সবই কিন্তু নরম হয়ে আসবে এবং ভালো মতো chutney র সাথে ফ্লেভারটা মিশে যাবে আর খেতেও সুন্দর হবে। এবার সব কিছুকে ভালো করে স্প্যাচুলার সাহায্যে মিক্স করে কিছুক্ষণ রেখে ওপর থেকে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতাটা অবশ্যই দিও, কাঁচা লঙ্কা আর ধনেপাতার ফ্লেভারটা এই chutney তে দিলে এত সুন্দর টেস্ট হয়, তোমরা একবার আমার অনুরোধে বানিয়েই দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। মাংসের শেষ পাতে কিংবা মাছের ঝোলের পর অথবা ডালের সাথে খেতে এই চাটনির কিন্তু জুড়ি মেলা ভার। অবশ্যই আমার অনুরোধে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ পছন্দ হবে। উৎসবের সিজন তো চলছেই, আর সামনেও শীতকাল আসছে, তোমরা একবার বানিয়ে কেমন হলো কমেন্টে অবশ্যই আমাকে লিখে জানিও। তোমাদের কমেন্টের উত্তর পড়তে কিন্তু আমার বেশ মজা লাগে। আর দেখো বেশ কিন্তু ঘন এবং দারুণ দেখতে হয়েছে চাটনিটা। তাহলে আজকের মতো আসি, টাটা।